মধ্য দিয়ে আমাদের মধ্যে যে সমস্ত বিশেষ অতিথিরা এসেছেন তাদেরকে আমরা অভিনন্দিত করব। আমাদের চন্দনের ফোঁটা, ফুলের স্তবক, ব্যাজ, উত্তরীয় এবং স্মারক, এগুলি দিয়ে আমরা বিশেষ অতিথিদেরকে বরণ করে নিচ্ছি। বরণের পর আমরা মূল অনুষ্ঠানে যাব। যে সমস্ত মায়েরা এবং দর্শকবৃন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, প্রত্যেককেই বলছি আপনারা একটু সহযোগিতা করুন। আমাদের জায়গা রয়েছে, সেখানে এসে বসে যান। বসুন, অনুষ্ঠান অনেকক্ষণ হবে, একটু দয়া করে বসে যান। উদ্দেশ্যে বলছি, আমাদের মায়ের মন্দিরের দ্বারোদ্ঘাটন শুরু হচ্ছে। আমাদের মধ্যে যে সমস্ত বিশেষ অতিথিরা এসেছেন তারা দ্বারোদ্ঘাটন করছেন। দ্বারোদ্ঘাটন এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের যে মায়ের মন্দির, সেই মন্দিরটি জনগণের স্বার্থে উৎসর্গ করা হলো। এই এলাকার মানুষের মনে শান্তি প্রদানের জন্য, সকলের মঙ্গল কামনার জন্য যে দেবস্থান, সেই দেবীর মন্দির আমরা দ্বারোদ্ঘাটনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, আমাদের অনুষ্ঠান আবার শুরু হবে। বাহারে এই মন্দির আসুন, আসুন।
ফোন কেটে রেখে দিয়েছে, নিয়ে ওরা এসে দেখছি জ্বলছে, জ্বলে গেছে, আর কি করবো তো ছেড়ে দাও।
আমাদের জয়দেব রামকৃষ্ণ দুর্গাপুর দুর্গাপুর রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে মহারাজজি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা সাদরে বরণ করে নেব। এখন আমাদের মন্দির মন্দিরের দ্বার উদ্ঘাটন পর্ব চলছে। সবাইকে অনুরোধ করব, আপনারা কায় মনোবাক্যে এই মন্দির উদ্বোধন হচ্ছে, কায় মনোবাক্যে সবার মঙ্গল কামনা করবেন ভগবানের কাছে।
আজ যে উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছি সেই মা মনসার মন্দিরের উদ্বোধন, মা মনসার উদ্দেশ্যে প্রণাম এবং উপস্থিত যারা সাধু সন্ত গুণী জ্ঞানী বিদ্বান রয়েছেন তাদের উদ্দেশ্যে আন্তরিক প্রণাম এবং আরো যারা সত্য রয়েছে এবং যতদূর পর্যন্ত এই শব্দ পৌঁছচ্ছে তাদের সকলের উদ্দেশ্যে যথাযোগ্য সম্মান রইল অন্তর থেকে। এর আগে আমাদের যিনি কিছু শুনিয়েছেন সেই শ্রদ্ধেয় প্রাজ্ঞজনের উদ্দেশ্যে আন্তরিক প্রণাম করি এবং তিনি মা মনসার উদ্দেশ্যে প্রণাম করে শেষে তার বক্তব্য অর্থাৎ শেষ করেছিলেন। তো সব কথা সার কথা হলো এইটি, যে কোনো জিনিসের শুরুতে যদি মানুষের মঙ্গল নিহিত থাকে, মধ্যেও যদি তাই হয় এবং শেষেও যদি তাই হয়, তাহলে প্রাজ্ঞজনেরা এবং ঋষিরা বলেন যে সেটি সার্থক।
তাহলে আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, এরপরেও বিভিন্ন বক্তব্য হবে এবং বক্তব্যের ধরন যাই হোক না কেন, সেখান থেকে আমরা সেই সারটি অবশ্যই গ্রহণ করব যা প্রত্যেকটি মানুষের জন্য মঙ্গলকর, এবং এগুলো যেন কেবল কথার কথা না হয়, এই যে স্থানটি, স্থানটির যেন সদ্ব্যবহার হয় আগামী সময়ে যে উদ্দেশ্যে করা হয়েছে সেইটি যেন আমরা সবাই মনে রাখি এবং সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সত্যি সত্যি যেন একে অপরকে সহযোগিতা করি সেই ভাবধারাটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং যদি এইটি করতে আমরা খানিক মাত্র সফল হই, তাহলে মনে করব যে আজকের দিনের যে উদযাপন বা উৎসব অনুষ্ঠান, এইটি কিছুটা হলেও সার্থক হবে। এই বলে সকলের উদ্দেশ্যে আন্তরিক সম্মান, শ্রদ্ধা তথা প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। প্রণাম, নমস্কার। ভগবান।
হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। জয় মা মনসা কি জয়, মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি, ভক্তবৃন্দ কি। ফকিরবেড়া খোদগোবরপুর গ্রামবাসীর অক্লান্ত পরিশ্রমকে আমরা অসংখ্য ধন্যবাদ জানালাম। আপনাদের সকলের আগামী দিন সুন্দর, স্বচ্ছ, সচ্ছল ভাবে অতিবাহিত হোক, মায়ের চরণে এই কামনা বাসনা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান আমরা এখানে সমাপ্তি ঘোষণা করলাম।